আজ ১৬ই ডিসেম্বর আর আমি জাতীয় স্মৃতিসৌধে চলে আইছি। আর আপনাদের এডি যদি না দেখাই তাহলে তো হবেই লয়, কারণ আজকে ১৬ই ডিসেম্বরে এখানে এলিয়েনরা এসে কি হরে সবটা দেখাবো এই ভিডিওর মধ্যে। তো প্রথমেই চলে আইলাম আমি গেটে। গেটে আসি দেখি এলিয়েনরা এসে ভরে গেছে, আর জায়গায় নেই যাওয়ার মতো সামনে পালি, একবারে মানুষের ঠেলা আর যাওয়া যাচ্ছে না, দেখতে পারতেছেনই তো আপনারা। কোনো কমে হাতে ফাঁসা দিয়ে দিয়ে চলে আইলাম আমি এতটুকু গিয়ে। আইসি দেখতে পারতেছেন সামনে খালি মাথা আর মাথা, আর কয়টা হরি চুল দেখা যাচ্ছে। আর বড় কথা কয়েকজন ক্যাপ ম্যাপ লিছে, নানান রঙের মানুষ খালি এর মধ্যে দিয়ে খালি ঘোরাফেরা করতেছে, ঠিক আছে। তো আমি দেখতে দেখতে চলে যাব একবার ওই স্মৃতিসৌধের নিচে উপরে যে কি কি আছে, এর লেগে আপনি ভিডিও খান লাস্ট অব্দি দেখতে থাকেন। আর এখনো লাইক না দিয়ে থাকলে অবশ্যই একখান লাইক দি অবশ্যই একটা ফলো করে দিবেন, ঠিক আছে। তো ভিতরের তিন গেটটা এইরকম, আর এখানে নানা ধরনের ফুল টুল আছে, সুন্দরই দেখা যাইতেছে। তো ১৬ই ডিসেম্বরে সবাই এখানে ফুল দিতেই আসে। তো আমি এখানে ফুল নিয়ে আসতে পারি নাই, কারণ কয় কিলো আটা লাগছে আমার জানেন, নিম্নে ৫ কিলো আটা লাগছে। আর রাস্তায় যে জাম উকল কানে খুলবিনি উমু আমি যাইনি, এর লেগে পায়েটি চলে আইছি। গ্রামের জাল ফাল বুঝেন না, এ পাও একবারে জিনিয়াস পাও। তো কোনো কমে আইছি, পাও মা বেতাচ্ছে, তাও আপনাদের ভিডিও খান দেখানি লাগবে আমার, বুঝেন না কে। তো আসার সাথে সাথে দেখি এরকমই সকলে IT চলে আসে। এন্ড হঠাৎ করেই একটা আজব এলিয়েনের সাথে দেখা হয়ে গেল, যে পাটের শাড়ি পাটের পাঞ্জাবি পরি সে পরিবেশন করতেছে। আর এখানে এত পরিমাণ ক্যামেরা, আপনি হইলে আপনার দাঁত কয়টা উঠে যাবে, এই অবস্থা হয়ে গেছে। আর সাংবাদিকের কথা তো কবই লয়, একবারে ভরি গেছে, যে পালি যাচ্ছি সেই পালিতেন খালি শুট হচ্ছে। তো বিষয়টা হলো কি, যেহেতু জাতীয় স্মৃতিসৌধ আমাদের ঢাকা গাজীপুর সাভার নবীনগরে অবস্থিত এই স্মৃতিসৌধ খান, আর এটি দেখার লেগে Bangladesh এর যে যেখানে কেন্না থাকে মানুষ সকলেই উড়ি IT এখানে কিন্তু চলে আসে। শুধু এডি কারণ লয়, আমাদের যারা দেশখান স্বাধীন হয়ে গেছে বুঝছেন, তাগরের কথা কিন্তু আমরা ভুলবির পারিনি। হ্যাঁ, হেল লেগিনি এই জায়গাটা আসা এই ১৬ই ডিসেম্বরে। দেখতে পাইছেন সকলেই কিন্তু পতাকা নিয়ে হাঁটাহাঁটি করতেছে, আর সবাই ফুল নিয়ে আসছে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য, বুঝছেন। আর এডি কি বলে Bangladesh এর মানুষের ভালোবাসা, বুঝছেন, এরা খুব সবাই সবাইকে ভালোবাসে। আর এখানে আইসি দেই কি আমার পাবনা জেলার প্রত্যেকটা জেলার মানুষ এসেই এই ঠান্ডা এসে ভরে গেছে। আর পাবনার অনেকেই আসছে এবং আমার সাথেও দেখা করছে। তো সবাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আপনারা সবাই কিন্তু দেখতে পারছেন যে চারিদিকে নানান ধরনের কাজ করতেছে, নানান লোক আসছে, কেউ কিছু বিক্রি করতেছে। আর এখন কিন্তু আপনারা খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাইতেছেন, সেটা হলো একখান শাপলা ফুল, যেটা আমাদের জাতীয় ফুল। আর তার সামনেই কিন্তু এই জাতীয় স্মৃতিসৌধ, এই জিনিসটা জাস্ট অসাম ছিল। আর আমি এতটুক মাইটিলের সামনে গেলাম, এখন দেখি সামনে আমাদের দেশের পতাকা খান উঠতিছে বাতাসে ডোলন বলন হরি। তো এর লেগে আরো বেশি ভালো দেওয়া যাচ্ছে, কারণ দেখতে পারছেন চারতরে মানুষজন কত, সব এলিয়েন এসে ভরে গেছে। এর মধ্যে এটাও মাছ নাই, পানি দি দেখি নিচেও দেওয়া যাইতেছে, কইলাম সেই তো দেওয়া যাচ্ছে কাতলটারে। তো আমাদের আরো কাছে যাওয়া লাগবে। আমি তো চিন্তা করছি আজকে স্মৃতিসৌধের একবারে ভিতরে যাব, নিচে যাব, উপরে যাব, কোনে কি আছে দেখা লাগবি। তো এর লেগে একবারে চলে এলিম কাছে। তো ঠাস করে উঠে পড়লিম উপরে, উপর তিন দেখতে পারছেন সব গলেই গলে পিঁপড়ি হয়ে গেছে। বাপ রে বাপ, একবারে কত কষ্ট দিয়ে উঠছি উপরে, আমার হাত পাও খালি থরথরা কাঁপতেছে। তাও এটা বিষয় না আমার কাছে, কারণ গ্রামের পোলার এসব কোনো টেনশনই নাই, বুঝছেন বিষয়টা। তো দেখছেন গাছের কোনা কোনা দিয়ে চারতরে মানুষজন একবারে ছাড়া গেছে, পিঁপড়িরা দেওয়া ছাড়া যায় গুড়ি মারলে ওইরকম হরি সব সারা গেছে। একেই বলে পাবলিক প্লেস। তো এর জন্য বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে। আর আমরা উপরে কিন্তু আপনাদের দেখাইলাম, এখন নিচে যা দেখাবো যে নিচে কেবা দেখা যায়, আপনারা সকলে ফায়তিন মনে হয় দিয়েছেন। তো ভিতরে দেখতে পারছেন ঠিক এম্বা দেখা যাচ্ছে। তো এটা খাম খাম, আর যেখানেই যাচ্ছি না কে মানুষজন তো থাকবেই, সাথে আরো কিছু লোক থাকে, সেটা হইলো খাবার তা বেচা। আর যে অটো আইসি আতে রং মং আহামা দিবিনি একখান কাঠ মাঠ লাগা দি কয় দাও কয় ডাটা ভাই, ধমক দি কোয়েন যে লেবল হয়, আর যদি লেন আগেই মিটি লিয়েন, কারণ এরা খুবই ডেঞ্জারাস। আর সাথে যদি কেউ আসে তাহলে তো মনে হয় সুযোগ পাওয়া যায়, আর একা আইলে অত সহজেই কয় না। আর আপনি হয়তো ভাবতে পারবেন আমার মুহে নাই কে, আসলে ওইসব লিলি আমার মুহে একটু অ্যালার্জি হয়, এরকম কারণে আমি লেই মেই নিই। কিন্তু যদি কারো দেওয়ার চেষ্টা করে অবশ্যই আপনারা কিন্তু তাদের সাথে কথা বলে লিয়েন, বিষয়টা মাথায় রেখেন। তো ইতিমধ্যে আমি একটা ফুল পাই, এক আপু এসে বললো ধরেন এটা, আর তাকে ছবি তুলে দিলাম। আর ফুলটা এখানে আমরা সবাই মিলে জমা দিলাম। আর এই জায়গাটাই সবাই কিন্তু ফুল জমা দিচ্ছে, দেখতে পাচ্ছেন একে একে সিরিয়ালে সিরিয়ালে সবাই আসতেছে। ঠিক এইভাবে সিরিয়ালটা করা হয়েছে, এরা সবাই ফুল নিয়ে আসছে এবং এইখানেই জমা দিয়ে দিবে। হ্যাঁ, আমরা যেখানে জমা দিলাম, তো অনেকের সঙ্গে এখানে এসে দেখা হলো, আড্ডা হলো, সবার সঙ্গে জাস্ট অসাম মজাও পেয়েছি আমি এখানে। তো আপনারা এখান থেকে জাস্ট একটা ভিউ দেখতে পারবেন, সুন্দর ফুল। এই ফুলগুলো সিরিয়াল বাই সিরিয়াল করে রাখা হয়েছে, যার কারণে অনেকটাই সুন্দর লাগতেছে। এই স্মৃতিসৌধের চার সাইডটা অনেক জায়গা জুড়ে, যেটা আপনি এখানে এসে ঘুরতে ঘুরতে মনে করেন পা মা ব্যথা হয়ে যাবে, যেটা আমার হয়েছে। আর এটি হচ্ছে হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা। আর এর সাইড দিয়ে একটু ফাঁকা আছে, এই সাইডে একটু মানুষজন কম, কারণ এখানে বসে থাকার জায়গা। আর আমরা একদম সাইডে চলে আসলাম, যেখানে গাছপালা আমি উপর থেকে আপনাদের দেখাইছি, এর নিচে এসে যাচ্ছি। তো আমরা আরেকটা জিনিস দেখতে পারলাম যে এখানে কিন্তু ওই যে গুছুনি গুছুনি ওইটাও খালি হয়, বুঝছেন। তো আজকে ব্লগ খান কাবাইলে জানেন, বাই।